wisenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
এবার কয়লা পাচার কাণ্ডে নাম উঠে এলো শওকত মোল্লার। এর আগে এই মামলায় নাম জড়িয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়ের। বুধবার সিবিআই তলব করেছে শওকত মোল্লাকে। এর আগেও দু হাজার বাইশ সালে তলব করা হয়েছিল তাকে। আর বাকি আছে শেষ দফার ভোট। এখন ব্যস্ততার মধ্যে রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতানেত্রী, তাই এই মুহূর্তে হাজিরা দিতে চাইছেন না শওকত মোল্লা। চৌঠা জুন নির্বাচনের ফলাফল ঘোষণার পরেই হাজিরা দেওয়ার কথা বলেছে শওকত। এদিকে অবশ্য এই নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বৃহস্পতিবার সকালে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই প্রসঙ্গে বলেন, এটা নতুন কিছু নয়, এলাকার প্রতিটি মানুষ জানেন শওকত মোল্লা কয়লা পাচারের সঙ্গে যুক্ত। এখানে সব ভাটাতে ওই কয়লা সাপ্লাই করতো সবাই জানে। ভোট পরবর্তী হিংসাতেও সেই যুক্ত সেটাও সবাই জানে। বুধবার শওকতকে তলব প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বেচারা শওকতকে মধ্যরাতে নোটিশ পাঠিয়েছে, বলে কালকে দেখা করতে হবে। এটা জমিদারি নাকি?